ওনারা বলেন আল্লাহর শাসন প্রতিষ্ঠা করবেন, কিন্তু দেখা যায় মন্দিরে গিয়ে গীতা গীতা পাঠ করেন, বেহেশতের টিকিট বিক্রি করেন। যে বেহেশতের গ্যারান্টি আমার নবী মাত্র দশ জনের জন্য দিয়েছিলেন, বাদ বাকি বেহেশতের গ্যারান্টি আর কেউ দিতে পারে না। ধর্মের সঙ্গে প্রতারণা করেন, এটা দেশের মানুষ জেনেছে। আপনাদের নেতা প্রতিষ্ঠাতা মওদুদের ফাঁসি কেন হয়েছিল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপির আরেক নেতা আবারও জামাতে ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলেছে। এই নেতার নাম হচ্ছে সাইদুর রহমান বাচ্চু। তিনি জামাতে ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলেছেন এবং ভণ্ড প্রতারক অনেক কিছু বলেছে। তো আমার কথা হলো, জামাতে ইসলামীকে এখন এসে এরা গালি দিচ্ছে কেন? কারণ জামাতে ইসলামী রমজানের আগে নির্বাচন চাইছিল, তখন কিন্তু জামাতে ইসলামীকে এরা মাথায় তুলে রেখেছিল। তো যখন জামাতের আমির আবার সে কথা প্রত্যাহার করেছে, তুলে নিয়েছে, এখন এসে জামাতে ইসলামী ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে, জামাতে ইসলামী ভণ্ড হয়ে গেছে, প্রতারক হয়ে গেছে। তো এই ভণ্ড প্রতারক দলকে নিয়ে আপনারা ক্ষমতায় কেন গিয়েছিলেন, জোট কেন করেছিলেন? তখন যখন জোট করেছিলেন, ক্ষমতায় গিয়েছিলেন, তখন আর ধর্ম ব্যবসায়ী বা প্রতারক ভণ্ড এগুলো মনে হয়নি, তখন স্বাদ লেগেছিল, তাই না? এখন এসে ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে জামাতে ইসলামী। দর্শক, বাংলাদেশের ইতিহাসে জামাতকে ছাড়া কেউ এককভাবে ক্ষমতায় যেতে পারেনি, আপনারা জানেন। এর আগে আওয়ামী লীগ ও জামাতের সহযোগিতা নিয়ে গেছে এবং বিএনপিও জামাতের সহযোগিতা নিয়ে যেতে হয়েছে। আর গত পনেরো বছর তো ভোটই হয়নি। সুষ্ঠু যদি নির্বাচন হতো তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় যেতে পারত না। তো জামাতে ইসলামী একটা বড় ফ্যাক্ট এখন বাংলাদেশে, এবং এখন এমন একটা শক্তিশালী দল হয়ে গেছে যে জামাতে ইসলামী এখন ইসলামিক কয়েকটা দলের সাথে যদি জোট করে জামাতে ইসলামী সরকার গঠন করবে, বিএনপিকে মানুষ ভোট দেবে না। এদের যে আচার আচরণ শুরু হয়ে গেছে। তো দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
লন্ডনে জামাত ইসলামীর আমিরের সাথে তারেক রহমানের যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সাময়িক, সেটা টিকল না, বনিবনা কিন্তু শেষ পর্যন্ত হলো না। দুই পক্ষই ফিরে গিয়েছে। জামাত তাদের আগের অবস্থানে ফিরে গিয়েছে। তারা আনকন্ডিশনাল রোজার আগে নির্বাচনের কথা আর একবার উচ্চারণ করেনি, আর করবেও না। তারা আবার সেই যদি কিন্তু আগে বিচার, সংস্কার, তারপরে নির্বাচন, এসব কথাবার্তা বলছে। এবং মানে চার দিন মোটামুটি ছিল এই বনিবনা বা আন্ডারস্ট্যান্ডিংটা, চার দিন ছিল, ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত। কিন্তু বিশ তারিখ থেকে ঘটনা ঘটা শুরু হয়েছে। দুই পক্ষই সুর পরিবর্তন করেছে। আর আমি আগেই বলেছিলাম যে এই আন্ডারস্ট্যান্ডিং যতদিন থাকবে ততদিন জামাত টেম্পো স্ট্যান্ড বলবে না জামাতের লোকজন। জামাতের লোকজন বলতে জামাতের জনশক্তিরা এই আন্ডারস্ট্যান্ডিং এক সেকেন্ডের জন্য মানে নাই। কিন্তু কিছু জামাতের অ্যাক্টিভিস্ট রয়েছে যারা জামাত যদি রাত বারোটার সময় বলে যে এখন সূর্য উঠেছে, তারা বলবে সূর্য উঠেছে। মানে এরা এরা দেখবেন যে ওই আন্ডারস্ট্যান্ডিং হলে বিএনপির টেম্পো স্ট্যান্ডের কথা আর বলবে না, বলে নাই। চার দিন কিন্তু বন্ধ ছিল।
এবং বিএনপির মধ্যে যারা জামাতের জামাতকে গালাগালি করে তারাও চুপ করেছিল, শাহেদ এরা চুপ করেছিল, এছাড়া এই ফজলুর রহমানরা চুপ করেছিল, যারা জামাতকে রাজাকার, স্বাধীনতা বিরোধী, অমুক তমুক আলবটর বলে এরাও চুপ করেছিল। চার দিন কিন্তু একটা সুন্দর পরিবেশ ছিল, কিন্তু জামাত সরে এসেছে, বিএনপিও সরে এসেছে। এখন আবার আগের মতো জামাত বিরোধিতা, জামাত শিবির বিরোধিতা বিএনপি শুরু করেছে। দর্শক, একটা খবর, জামাতকে ধর্ম ব্যবসায়ী প্রতারক আখ্যা দিলেন বিএনপি নেতা। ওই বনিবনাটা যদি ঠিক থাকতো তাহলে হ্যাঁ, জোট থাকা অবস্থায় তো দুই গ্রুপে মারামারি হয়, হয় না? এক দলের দুই গ্রুপও তো মারামারি হয়, কিন্তু মারামারির ধরনটা কিন্তু ভিন্ন হয়। যেমন বিএনপির দুই গ্রুপে মারামারি হলে এক গ্রুপ আর এক গ্রুপকে সন্ত্রাসী বলে, এক গ্রুপ আর এক গ্রুপ কিন্তু রাজাকার বলে না, ধর্ম ব্যবসায়ী বলে না। তো বিএনপি জামাত বা তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান সমঝোতা যদি বিদ্যমান থাকতো তাহলে ওই রাজাকার, ধর্ম ব্যবসায়ী, প্রতারক এগুলো বলতো না, এরা বলতো দখলদার অথবা এরা সন্ত্রাসী, এই টাইপের ভাষা ব্যবহার করতো। তো দর্শক, তো জামাতকে সে আগের গালিগুলো আবার দেয়া শুরু করেছে, শিবিরকে আগের গালিগুলো দেওয়া শুরু করেছে। আমি বলছি যে এগুলো দিবে, যতদিন পর্যন্ত সমঝোতা থাকবে ততদিন পর্যন্ত দেবে না, সমঝোতা শেষ হয়ে গেলে দেবে। আবার দেখবেন যে ফজলুর রহমানরা লাইমলাইটে আসছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু জামাত ইসলামী কঠোর সমালোচনা করে বলছেন, আপনারা ধর্মের সঙ্গে প্রতারণা করেন, এটা দেশের মানুষ জেনেছে। জামাত সম্পর্কে বলতে অনেক সময় লেগে যাবে, কারণ এরা প্রতারক, ভণ্ড ও লেবাসদারি। বিএনপির এই বড় বড় মোষওয়ালা নেতা, বড় বড় মোষ, দাড়ি নেই। আমি নিশ্চিত যে সূরা আমার সামনে যদি সূরা ফাতিহা পড়ে আমি কয়েকটা ভুল ধরতে পারবো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চেহারা দেখলেই বুঝতে পারি। এ ওয়াজ করছে জামাত কেন ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসা কি, মানে মনে হয় যেন বড় আলেম, সে ওয়াজ করছে, ওর বাপে ধর্ম ব্যবসার সংজ্ঞা দিতে পারে? সাইদুর রহমান বাচ্চু বলেন, আজকে একটা মারামারি বিষয়ে তারা কথা বলছেন। এখন এরকম মারামারি ইন্টারনাল দুই গ্রুপ, এটা সিম্পল হতে পারে, কিন্তু সেই মারামারির প্রতিবাদ করতে যে ধর্ম ব্যবসায়ী, প্রতারক, রাজাকার এগুলো কিন্তু বলতো না যদি আন্ডারস্ট্যান্ডিং থাকতো। এগুলো বলছে আন্ডারস্ট্যান্ডিং শেষ হয়ে গেছে, বনিবনা হয়নি। এরা জানে, এই ধরনের নেতারা এগুলো জানেন। তাদের স্বাধীনতা যুদ্ধে ভূমিকা কি ছিল দেখেন, বিএনপি জামাত আন্ডারস্ট্যান্ডিং থাকলে যতই মাঠে স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে মারামারি হোক, স্বাধীনতা বিরোধী বলতো না। এই যে এখন স্বাধীনতা বিরোধী বলছে, স্বাধীনতা যুদ্ধে ভূমিকা কি ছিল, তাদের প্রত্যেকটা বিতর্কিত নির্বাচনের ভূমিকা কি, এটা আপনাদের জানতে হবে। আজকে আচ্ছা প্রত্যেকটা বিএনপি মনে হয় যেন জামাত আহ চোদ্দ সাল নির্বাচনে অংশগ্রহণ করেছে, চব্বিশ সাল নির্বাচনে অংশগ্রহণ করেছে, এভাবে বলছে। প্রত্যেকটা বিতর্কিত নির্বাচনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। মানে ওই যে আওয়ামী লীগের খায়েশ চরিত্র তাদের মধ্যে ঢুকেছে, যে ধানমন্ডিতে ঝড়ের মধ্যে গাছ পড়েছে যে এটা ওনাকে জামাত শিবির, রানা প্লাজা ধাক্কা দিয়েছে তাও জামাত শিবির, ওইরকম যে প্রত্যেকটা বিতর্কিত নির্বাচনে এখন জামাত শিবিরের ভূমিকা খুঁজে বের করার চেষ্টা করছে তারা। আজকে বিএনপির বিএনপি কমন টার্গেটে পরিণত হয়েছে, কারণ এদেশে জনগণ হলে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যাবে, এদেশে নির্বাচন হলে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যাবে। সেই কারচুপি নির্বাচন আর হবে না যে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতা যাবে। এ কারণে বিএনপিকে আজকে বিতর্কিত করার জন্য পরিকল্পিত ষড়যন্ত্র করা হচ্ছে। আর এই ষড়যন্ত্রের মূল হোতা হচ্ছে জামাত ইসলাম। মানে বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে, ষড়যন্ত্রের মূল হোতা হিসেবে জামাত ইসলামকে এভাবে তুলে ধরা হচ্ছে। বোঝা যায় যে সামান্যতম ন্যূনতম সমঝোতা বিএনপি জামাত হলে এই ভাষায় অ্যাটলিস্ট সমালোচনা করতো না। চার দিন কিন্তু বন্ধ ছিল এই ভাষা প্রয়োগ। জামাত ইসলামী সমালোচনা করতে গিয়ে তিনি আরো বলেন, গত সতেরো বছর আমরা হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করছি, প্রতিবাদ করতে গিয়ে লাখ লাখ নেতাকর্মী কারাগারে গেছে, গুম গুম খুন হয়েছে, গুম হয়েছে। সর্বশেষ জুলাই আন্দোলনে বিএনপির পাঁচশোর বেশি নেতাকর্মী শহীদ হয়েছে। জামাতের বাইরে হিসাব দেন আপনাদের কয়জন নেতাকর্মী শহীদ হয়েছে। আচ্ছা, নির্যাতিত হওয়া প্রশ্ন যদি জামাতের সাথে তুলনা করে তাহলে বুঝতে হবে যে এদের মাথায় সমস্যা আছে। জামাতের চাইতে বেশি নির্যাতিত কেউ হয়নি এদেশে গত পনেরো বছর। জামাতের সব শীর্ষ নেতাদের হত্যা করেছে ফাঁসি দিয়ে। আর পাঁচশো জনের যে তালিকা বিএনপি, ওটা তো ভুয়ো তালিকা। আর জামাত শহীদদের নিয়ে, চব্বিশের শহীদদের নিয়ে, লাশ নিয়ে কোনো রাজনীতি করতে রাজি নয় বলে কোনো তালিকা দেবে না। তালিকা দিলে আপনাদের তালিকা ধ্বংস হয়ে যাবে। আপনাদের তালিকার মধ্যে একটা বড় অংশ জামাত শিবির ভুয়ো তালিকা দিয়েছেন। আশা করি জবাব হয়েছে। এ ধরা পড়েছে। লজ্জায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফেসবুক পোস্ট দিয়ে সে ফেসবুক পোস্ট ডিলিট করেছে। এরপর আবার সেই মিথ্যা তথ্য সমাবেশে বলেন, বিএনপির নেতা বলেন, ক্ষমতা যাওয়ার জন্য হঠাৎ করে বলে দিলেন যারা আজকে লুটপাট করছে, এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, যারা আলেমদের হত্যা করছে এবং সাংবাদিকদের হত্যা করছে, বিডিআর হত্যা করছে, তাদের মাফ করে দেওয়া হবে। তো কে বলেছে? না, ওইভাবে মাফ করে দেওয়ার কথা বলেনি, বরং জামাত এখন শর্ত দিচ্ছে বিচারের আগে নির্বাচন হবে না। কোথায় মাফ? মাফ করলে বিচারের আগে নির্বাচন হবে না, কথা কেন বলছে? মাফ করে দেওয়ার ক্ষমতাকে মাফ করেনি, হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, এগুলো ফাও কথা। জামাত ইসলামী বলে আল্লাহ শাসন প্রতিষ্ঠিত করবে, কিন্তু দেখেন মন্দিরে গিয়ে তারা গীতা পাঠ করে। কিসের জন্য গীতা পাঠ করে? হিন্দু সম্প্রদায়ের ভোট পাওয়ার জন্য। আচ্ছা, আল্লাহ শাসন প্রতিষ্ঠা করা আর মন্দিরে যে গীতা পাঠ করা, এগুলোর পার্থক্য করার মতো কোনো এলেম এই এই মূর্খ বিএনপি নেতার আছে? বুঝেন, মন্দিরে গিয়ে তাদের শ্লোক থেকে গীতা পড়ে একটা ভালো জিনিস বোঝানো, এটা জায়েজ কিনা, মন্দিরে যাওয়া জায়েজ কিনা, নেতা হিসেবে যেতে পারেন কিনা, শরীয়ত কি বলে, উসুল কি বলে, ফেকা কি বলে, কোন এলেম এই পান্ডার আছে? কথা তো একটা বলেছে। এর মানে আল্লাহর আইন বা তিনি আরো বলেন জামাত ইসলামী দল গঠন হয়েছে হয়েছে পাকিস্তানে, এটাও ভুল কথা, পাকিস্তানে না ভারতে হয়েছে, জানে না। বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বিএনপির সঙ্গে লড়তে চান মুসলমান ইত্যাদি ইত্যাদি হাবিজাবি বলে। যাই হোক দর্শক, এগুলো চাপাবাজি।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো এই বিএনপি নেতা সাইদুর রহমান বাচ্চু সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।